লাউ খেলে পেট পরিষ্কার থাকে এবং চেহারার উজ্জ্বলতা বাড়ে। কুমড়ো খেলে বয়সের ছাপ পড়তে দেয় না ও চোখের দৃষ্টিশক্তি বাড়ে। কচু খেলে ক্যান্সারের ঝুঁকি কমে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। ওল খেলে গ্যাসের সমস্যা এবং কোলেস্টেরলের সমস্যা দূর হয়। কচুর লতি খেলে চুল পড়া বন্ধ হয় এবং হাড় মজবুত করে এবং এর সাথে হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। ঘুমের উত্তম সময় রাত দশটা থেকে ভোর পর্যন্ত। বিকেল পাঁচটার পরে ভারী খাবার খাবেন না। ভারী খাবারের পর সাথে সাথে শুয়ে পড়বেন না। আপনার যদি রাতে নাক ডাকার সমস্যা থাকে তাহলে ঘুমানোর আগে এক চা চামচ মধু সেবন করেন। রাতে না খেয়ে ঘুমালে হাই প্রেশার এর লক্ষণ দেখা দিতে পারে। রাতে মাথার কাছে ফোন নিয়ে ঘুমালে শরীরে নানান রোগ বাসা বাঁধতে পারে। ইলিশ মাছ মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং রক্তে ইনসুলিন বাড়াতে সহায়তা করে। চান্দা মাছ খেলে শরীর থেকে ক্যালসিয়ামের কমতি দূর হয়। সিলভার কাপ মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে। বাটা মাছ খুবই উপকারী। এই মাছ খেলে নার্ভের সমস্যা দূর করে এবং রক্তচাপ দূর হয়। ফলি মাছ খেলে রক্তস্বল্পতা দূর হবে এবং ভিটামিনের অভাব দূর হবে। মস্তিষ্ক যদি সুস্থ রাখতে চান তাহলে আখরোট খান। নিজের সৌন্দর্য বাড়ানোর জন্য কাজু বাদাম খান। মজবুত হাড্ডির জন্য পেস্তা বাদাম খান। মজবুত শরীরের জন্য মৌফুলি খান। শরীরে রক্ত বাড়ানোর জন্য কিশমিশ খান। হাড় সুস্থ রাখার জন্য কাজু খান। আম খেলে হজম শক্তি বাড়ে। আঙ্গুর ফল খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়। আখের রস খেলে ক্লান্তি দূর হয়। তেঁতুল খেলে লিভার সুরক্ষিত থাকে। করলা খেলে শরীরে অতিরিক্ত ওজন কমে। অ্যালার্জির ওষুধ বেশি দিন সেবন করলে কিডনির সমস্যা হতে পারে। প্রস্রাবের রাস্তা জ্বালাপোড়া কমানোর জন্য লেবুর রস খান। ই ক্যাপসুল এবং জিঙ্ক ট্যাবলেট নিয়মিত খেলে চুল পড়া অনেকাংশে কমে যায়। যে কোনো প্রকারের অ্যালার্জি ভালো হবে যদি লেবুর রস খেতে পারেন। প্রতিদিন সকালে মধু খেলে কোনো রোগ হবে না। সিগারেট খেলে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়। নিয়মিত কাঁচা হলুদ খেলে শরীরের উজ্জ্বলতা বাড়তে থাকে। গাজর খেলে ব্রণ দ্রুত ভালো হয়। বাদাম জাতীয় খাবার খেলে বুদ্ধি বাড়ে। দাঁত ও হাড় শক্ত করতে পাবদা মাছ খাবেন। হার্ট এবং মস্তিষ্ক ভালো রাখতে ট্যাংরা মাছ খুবই উপকারী। দুর্বলতা দূর করতে শিং মাছ খাবেন। ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর অভাব পূরণ করতে কই মাছ খান। যাদের কিডনি রোগ আছে এবং রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি তারা শুটকি মাছ খাবেন না। হাঁসের ডিম খেলে শরীরে দ্রুত শক্তি বৃদ্ধি পায়। চিংড়ি মাছ খেলে হাড় মজবুত হয়। রূপচাঁদা মাছ শরীরে প্রোটিনের অভাব দূর করে। শরীর মোটা করতে এবং শক্তি বাড়াতে আঞ্জির এবং খেজুর খান। সকালে খালি পেটে ডিম খেলে হার্টের রোগ ভালো হবে এবং স্মৃতিশক্তি বাড়বে। সকালে তুলসী পাতার রস খেলে কিডনিতে পাথর ভালো হয়। সকালে খালি পেটে উষ্ণ জল পান করলে শরীর থেকে নোংরা বের হয়ে যায়। সজনে ডাঁটা খেলে প্রস্রাবে ইনফেকশন ভালো হয়। প্রতিদিন মাথার কাছে মোবাইল রেখে ঘুমালে ব্রেন ক্যান্সারের সমস্যা দেখা দিতে পারে। পুঁইশাক খেলে চোখের ছানি পড়া প্রতিরোধ।